সেহেরেগোলাপ আপনি যেখানেই থাকেন আপনাকে স্মরণ করতেছি। হাজিরাতের বাদশাহ হুজুর আপনাকে স্মরণ করতেছে। আপনারা দুইজন অতি দ্রুত হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আসছেন?
সেহেরেগোলাপ আসছে।
বাদশাহ হুজুর আসে নাই?
হুজুর ব্যস্ত আছেন, হুজুর আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চারটে হাজিরা আছে, খুব ভালোভাবে আপা হাজিরা করবা। আর তুমি এই ঝুলানো একটু কম ঝুলাইবা, সুন্দরভাবে বসো। অন্যরা কিভাবে কাজ করে দেখো না, এভাবে কাজ করবা। একটু ভালোভাবে বসো, কষ্ট দেবো কেন রোগীরে? যারা বসাইছি তারা যে কষ্ট দিলে কাজ করবো কিভাবে? আমার তো অনেক কাজ, বাকি কাজগুলো করবে কিভাবে? করার তো শক্তি থাকবে না। এটা হাজিরা করবা, এটা দেখবা যে আয় উন্নতি বন্ধ কেন, তার শরীরে নানান সমস্যা হয়, এই সমস্যাগুলো হচ্ছে কেন? ভাইটার নাম মাহমুদ হোসেন, বাবা আবুল কাসেম হাওলাদার, মা আফরোজা বেগম, ঠিকানা ঢাকা নিউ মার্কেট 74 এলিফ্যান্ট রোড। খুব ভালোভাবে দেখবা। মাহমুদ হোসেন, বাবা আবুল কাসেম হাওলাদার, ঠিকানা ঢাকা নিউ মার্কেট 74 এলিফ্যান্ট রোড।
জি হুজুর।
হ্যাঁ, এটা ভালোভাবে দেখে জানো। আয় উন্নতি নাই, শরীরে নানান সমস্যা হয়।
হুজুর, আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর। আয় উন্নতি বন্ধ করা আছে 4টা নকশা দিয়ে, 6টা তালা ছবি দিয়ে আয় উন্নতি বন্ধ করা আছে। এবং মোট জিন আছে 75 জন।
75 জন
জি, 75 জন জিন আছে। এখানে পরি আছে অর্ধেক, হিন্দু জিন আছে অর্ধেক, দুইটা মিলাইয়া 75 জন জিন আছে।
তালা চাবি দিয়ে আয় উন্নতি বন্ধ করছে।
জি হুজুর, 6টা তালা ছবি দিয়ে
আর শরীরে যে নানান সমস্যা হয় এগুলা কেন?
এগুলো জিনগুলা করতেছে।
শরীরেও চালান দিছে না শুধু আয় উন্নতি বন্ধ করে দিছে?
শরীরেও চালান দিয়েছে, জাদু করার জন্য শরীরে চালান দিয়েছে।
শরীরে কি চালান দিছে বলো শুনি।
শরীরে চালান দিছে হুজুর, 30 জন জিন চালান দিছে হুজুর শরীরে। এই 30 জন জিন তার শরীরে জাদু করে শরীর গরম বানিয়ে ফেলে, শরীরে জ্বালা যন্ত্রণা দেয়, অসম্ভব ব্যথা দেয় এবং তার মাথায়
ঠিক, এটা চালান দিছে কিভাবে?
এটা চালান দিয়েছে হুজুর নামের উপর।
নামের উপর তোলা রাশি বসে।
জি হুজুর, তুলা রাশি কাজ করছে হুজুর।
নামের উপর যেগুলো চালান দেয় এগুলো তোলা বসায় দেয়।
জি জি জি।
আচ্ছা, মাথায় কি সমস্যা হচ্ছে?
মাথায় অনেক চিন্তা পেরেশানি দিয়ে রাখে হুজুর। মাথার মধ্যে 13টা বান দিয়ে রাখছে।
মাথায় চিন্তা পেরেশানির বান,
জি হুজুর, মাথায়। জি, চিন্তা পেরেশানির বান দিয়ে রাখছে, কোনো কিছু যেন ভালো না লাগে, সবসময় যেন চিন্তা পেরেশানি জিনে দিছে হুজুর।
এগুলা কি জিনেই দিছে? মেদ কোনো তাবিজ, নকশা, কুফরি, পুতুল এগুলো আছে?
এগুলো নাই হুজুর।
এগুলো নাই।
এই জিনগুলোকে প্রবাসীর উপর এনে তাদের বলে দিয়েছে এগুলো করার জন্য, কোনো কিছু করা নাই হুজুর।
সর্দারের মাধ্যমে চালান দিছে, তাই তো?
জি হুজুর, সর্দারের মাধ্যমে চালান দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কাজ করে দেওয়া যাবে?
দেওয়া যাবে হুজুর, 3 দিন সময় লাগবে।
আচ্ছা, আরেকটা হাজিরা করেন। মমিনুর রহমান, বাবা আব্দুস সাত্তার, ঠিকানা রংপুর বিভাগ, নীলফামারী জেলা, থানা জলঢাকা, গ্রাম গোপালজার। তার উপর কোনো কুফরি করা আছে কিনা, জাদু করা আছে কিনা, অথবা আলগা জিনের সমস্যা আছে কিনা?
জি
না, এগুলা সমস্যা নাই। অন্য কোনো সমস্যা ভালোভাবে দেখে জানান। মমিনুর রহমান, বাবা আব্দুল সাত্তার, ঠিকানা রংপুর বিভাগ, জেলা নীলফামারী, থানা জলঢাকা, গ্রাম গোলাপজার, গোপালজার।
হুজুর, তার সাথে 5টা খারাপ বোধ করি থাকে হুজুর, স্বেচ্ছায় আসছে।
জি, আলগা।
জি, আলাদা 5 জন থাকে হুজুর।
এগুলো আসার কারণ
হুজুর এগুলো আসছে থুতু ফেলাইছিল হুজুর।
তো পালাইছিল।
জি, এগুলোর উপরে থুতু ফেলাইছে, তার জন্য আর আসছে হুজুর। এরা আত্মীয় স্বজন সহ 19 জন আছে হুজুর।
এরা কি চায় এখন, কি সমস্যা করে, কি করতেছে?
এরা তাকে অসুস্থ বানাইতে চাইতেছে হুজুর, তাকে জাদু করে তাকে অসুস্থ বানাইতেছে, তার খাবার দাবার বন্ধ করে দিতেছে হুজুর, চিন্তা পেরেশানিতে রাখতেছে, শরীরে সবসময় ব্যথা বানাইতেছে হুজুর।
শরীরে জ্বালা যন্ত্রণা, ব্যথা, এগুলোতে জাদু করে।
জি হুজুর, এগুলো দিয়ে জাদু করে এবং কিছুদিনের মধ্যে তাকে অসুস্থ বানাবে হুজুর, এই জন্য এরা এগুলো করতেছে হুজুর। 19 জন আছে হুজুর এরা।
19 জন।
জি হুজুর।
তাহলে মেন সমস্যা এটাই, আর কোনো কুফরি করা নাই, তাবিজ নকশাতে ক্ষতি করা নাই।
জি হুজুর। জি না হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা হাজিরা দেখবেন, এক ভাই ওনার ওয়াইফ ডিভোর্স, এটা দেখতে হবে যে ডিভোর্স চাই কেন, হাজিরাটা করতে হবে। ওনার নাম হুমায়রা, তারানুম আক্তার, এটা ভালোভাবে দেখবেন। হুমায়রা তারানুম আক্তার, মা পারভিন বেগম, বাবা জাহাঙ্গীর আলম, ঠিকানা চট্টগ্রাম। হুমায়রা তারানুম আক্তার সে কেন তার হাজব্যান্ডের কাছে ডিভোর্স চায়? হুমায়রা তারানুম আক্তার, মা পারভিন বেগম, ঠিকানা চট্টগ্রাম। তো হুমায়রা তারানুম আক্তার সে তার হাজব্যান্ডের কাছে ডিভোর্স চায় কেন, কারণটা কি?
জি হুজুর, তাদের মধ্যে বিচ্ছেদের জন্য হুজুর চালান দেওয়া হয়েছে হুজুর। আর 5টা আলগা জিন আছে হুজুর, চালান জিন এবং আলগা জিন যেগুলো আছে এগুলো তাদের মধ্যে বিচ্ছেদ করাইতে চাইতেছে। মহিলাটাকে জাদু করে হুজুর।
আলগা জিনগুলা কি হুমায়রার সাথে আছে?
জি, হুমায়রার সাথে আছে, চালান জিনগুলো তার সাথেই আছে।
এগুলা পুরুষ না মহিলা? আলগা যেগুলো আছে।
আলগা যেগুলো আছে ওখানে 3 জন পুরুষ, 2 জন মহিলা।
আর চালানে কয়জন আছে?
চালানে যে কয়টা আছে সব কয়টা পুরুষ,
এরা কতজন চালানে?
135 জন।
135 জন। এরা বিচ্ছেদ করার জন্য আসছে।
জি হুজুর, এরা বিচ্ছেদ করানোর জন্য আসছে। 135 জনকে 3টা তাবিজ এবং 3টা নকশার মাধ্যমে পাঠাইছে হুজুর।
জি।
বিচ্ছেদের নকশা এবং বিচ্ছেদের তাবিজের মাধ্যমে এদেরকে পাঠাইছে হুজুর।
আচ্ছা, এটা কে বা কারা পাঠাইলো? এদের হাজবেন্ডের পক্ষ থেকে কে পাঠাইছে না মানে মেয়েটার পক্ষ থেকে?
একটা ছেলে পাঠাইছে হুজুর, মেয়ের পক্ষ না ছেলের পক্ষ না, বাইরের লোক।
আলাদা।
জি হুজুর,
ও, সে চাইতেছে না যে তাদের সংসারটা ঠিক হোক।
জি হুজুর, তাদেরকে বিচ্ছেদ করাতে চায় হুজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সমাধান হচ্ছে যা কিছু করা আছে বিচ্ছেদের জন্য এগুলা কাটাইতে হবে। আর আলগা জিন যেগুলো আছে এগুলো কি আত্মীয় স্বজন সহ সবাইকে বন্দি করতে হবে, সরাইতে হবে।
জি হুজুর, সরাতে হবে। আলগা জিনগুলো তাকে বিয়ে করে নিয়েছে হুজুর।
বিয়ে করছে, এগুলা কি তার চোখের সামনে আসে, শরীরে আসে?
জি হুজুর, বিয়ে করছে। চোখের সামনে হুজুর কোরআন তেলাওয়াত করে ডাকলে আসবে, শরীর আসবে না।
আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা হাজিরা দেখবেন, চালান জিন আলগা জিনের সমস্যা আছে কিনা। ভাইটার নাম আল আমিন, বাবা আনিসুর রহমান, মা আসমা পারভিন। খুব ভালোভাবে দেখবেন। জেলা টাঙ্গাইল, থানা ধনবাড়ি, গ্রাম জোপনা, টাঙ্গাইল ধনবাড়ি।
আলামিন, তার এক ভাই আসিফ, বাবা আনিসুর রহমান, দুই ভাইরে দেখবেন, মা আসমা পারভিন।
জি
আলামিন, আসিফ, বাবা আনিসুর রহমান, ঠিকানা টাঙ্গাইল। তারা দুই ভাইয়ের কোনো সমস্যা আছে কিনা আলগা জিন অথবা চালান জিনের?
হুজুর, তাদের চালানকৃত জিনের সমস্যা আছে হুজুর, তাদের উপর জিন চালান করা হয়েছে হুজুর।
কিভাবে চালান করা হয়েছে?
এখানে চার ভাগে হুজুর চালান করা হয়েছে হুজুর। কিছু জিন চালান, 120 জন জিন চালান করা হয়েছে হুজুর জাদুর মাধ্যমে।
জি।
আর 100 জিন চালান করা হয়েছে হুজুর তাবিজ এবং নকশার মাধ্যমে।
জি।
আর 200 জিন চালান করা হয়েছে নামের উপর হুজুর।
নামের উপরে।
520 জন জিন তাদের উপর চালান আছে হুজুর।
ও, মোট 520 জন।
জি, মোট 520 জন চালান আছে।
এরা দুই ভাইয়ের সমস্যা না তার বাপ মারও সমস্যা আছে?
পুরা ফ্যামিলিতে দেওয়া হয়েছে হুজুর।
520 জন।
জি, 520 জন জিন চালান করা আছে হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। এটা কে বা কারা করলো? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন না
এদের কিছু পুরনো শত্রু আছে হুজুর।
পুরানো সূত্র?
জি হুজুর, পুরনো শত্রু আছে, তাদের নামে হুজুর 7টা পুতুল আছে হুজুর।
পুতুলও আছে?
জি হুজুর, 7টা পুতুল আছে। 7টা পুতুলের মধ্যে বান আছে হুজুর 70টা।
এটা তো অনেক ক্ষতি,
জি হুজুর।
ফুল ফ্যামিলির সমস্যা করে দিচ্ছে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তা ঠিক আছে আপা, আপনি আসেন, আরও কাজ আছে, পরবর্তী আপনাকে ডাকবো।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।